তোর মুখ খোল। আমি দুই লাখ টাকা খরচ করেছি।
দুই লাখ টাকা খরচ করেছে।
আমি দুই লক্ষ টাকা খরচ করেছি অপহরণ করতে, দুই লক্ষ টাকা। এই রশিদ ভাই, এদিকে আয়, এদিকে আয়।
ভাই, আপনি কিন্তু কাজটা সঠিক করেননি। আপন চাষিরে কেউ নিয়ে রেখে দেয়।
এই আমি
আচ্ছা, আপনার মারেন মারেন নিতেন।
ভাই,
আমি নিতাম না, জ্বালা টান আমি নিতে জানাম না।
কি জ্বালা টানা নিছে? কি জ্বালা?
কি জ্বালা?
তোর দনের জ্বালা? কি জ্বালা? তোর দনের জ্বালা?
কি জ্বালা? এই, আপনি কথা বলবেন না, আপনি কথা বলবেন না, আপনি কথা বলবেন না।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বর্তমানে সমাজের অবস্থা। তো বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরবো, তার আগে অনুরোধ করবো ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।
আচ্ছা, গায়ে দিস না, গায়ে দিস না, কেউ গায়ে দিস না, কেউ গায়ে দিস না। আচ্ছা, গায়ে দিস না আপনি। এই, আমি কি বলি আগে শোনেন। এন ভাই, আমি এই, ছাড়েন, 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 আপনি ছাড়েন।
প্রিয় দর্শক, দেখতে পারছেন এবং বুঝতে পেরেছেন বর্তমান ঘটনাটি ঘটে গেছে। তো চাচা ভাতিজা, তো চাচি ভাতিজা, বিস্তারিত ঘটনাটি ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আমরা তুলে ধরতে ধরার চেষ্টা করি সমাজের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া এরকম আলোচ্য ও আলোচনা বিষয়ক ঘটনা, যে ঘটনাটি রহস্যের আড়ালে ঢাকা থাকে। তো এইরকম ঘটনা যেন না ঘটে তাই আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য এরকম ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করে থাকি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন অ্যান্ড আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যেন সমাজে এরকম ঘটনাটি আর না ঘটে, মানুষ দেখে যাতে এই ঘটনা থেকে সরে দাঁড়াতে পারে, মানে সমাজকে সচেতন করার জন্য আর কি ভিডিওগুলো তৈরি করা। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং বিস্তারিত ঘটনা নিয়ে আপনার কিছু বলার থাকলে তা কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হবেন। এবং আপনারা জানেন যে সমাজ এবং বর্তমান দেশের বর্তমান পরিস্থিতিটাই কিন্তু এরকম পরকীয়ায় মানে জড়িয়ে পড়ছেন সব ধরনের যুবক যুবতী এবং স্ত্রী স্বামী সকলেই কিন্তু জড়িয়ে আছে। তো আমরা বিস্তারিত ঘটনা আর বাড়াবো না, এখানে শেষ করছি। ধন্যবাদ।